গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ। এই জিল্লু মাল দে।
রাজস্ব রাজস্ব, তুই একের কাজ করছিস, এগিয়ে যা এগিয়ে যা, আমি দুই ঠেলা বের দিবানে। অত ডাকো কেন, অত ডাকো কেন? আসছি দাঁড়া, পড়তে বসছি। অত পড়লে মাথা মাথা হ্যাং হয়ে যাবে না, সেখানে পরীক্ষার হলে তো শুধু পড়বা না, লিখতে লিখতে পারবো না, বলছো না আসছি।
হ্যাঁ হ্যাঁ যা, একবার পরীক্ষায় ফেল করলি বউ এনে দিলাম, সেই বউটা তো হারাইছি। এবারটা কিন্তু পরীক্ষায় ফেল করলি তো রিক্সা কিনে দিবানি।
পেয়েছো তো এক বালের কথা, ওই বালের কথা শুনতে শুনতে তো আমার কান মান সব পয়সা গেল। আর এই থাকলে শুধু পড়া পড়া করে। সাব্বির কাছে একটু ফোন দিয়ে দিলি, বিড়ি বিড়ি খাল লাইন করে, এত বললি কি মাথা থাকে কোনোদিন?
আপনি যে নাম্বারটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে। আপনি যে নাম্বারটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
ব্যস্ত করছে কি রে, নেশা মেশা তো চাগিয়ে গেল, এদিকে বাড়ি ঝামেলা ঠাপাই ঠাপাই যাচ্ছে না, পড়া পড়া যাই দিন বাড়ি মুখে কি করছে দেখে আছে।
বাসায় শুধু বলে পড়ার কথা, বোঝে না তো কেউ এই মনের ব্যথা। এত পড়তে আর ভালো লাগে না, আমি যে কই যামু। যেই একটু দেই পড়ায় ফাঁকি, বাপ মায়ে বলে প্রেম করস নাকি, খুব বেশি দিন তোর নাই আর বাকি, রিক্সা তুই চালাবি।
শালা এত ব্যস্ত কিসের বুঝলাম না, আমার ফোন ধরছে না, নেশা তো আমার চাগিয়ে গেল, নেশা তো আর আমি ধরে রাখতে পারলাম না, কি করছে?
হ্যালো জান।
না আমি খাইনি, তুমি খেয়েছো? কেন খাওনি কেন?
কি হলো ঘরে বসে কথা বলছে কিনা?
না খেলে ভালো নাকি বল? না আমি এই একটু পড়ছিলাম, সে পড়া আমরা ভাল লাগছে না, যা হয় হবে না। কনে না তোমার সাথে দেখা এরকম করলে হয়? দেখা করার কথা ছিল, দেখা করবান না তুমি, তোমার সাথে হবে না।
ওরে শালা ফোন ধরছে না, তোর মজা আমি দেখছি।
এ কোনো রাগের এ কোনো রাগের কথা নয়।
ও খালা, সাব্বির খানে গো?
মধু সাব্বির তো পড়ছে দেখা ঘরের মধ্যে। যা মধু ঘরের মধ্যে আসতে।
আচ্ছা খালা, আমি তাহলে গেলাম।
তো বলে কি হবে, ফেল করলে কি হয়? ফেল করলে তোমার সাথে আমার বিয়েটা হবে না, ভালোই হবে না। ও তাহলে ফেল কি, ফেল করলে ভালো হবে না পাশ হলে ভালো? ওই ফেল করলে ভালো হবে না, তোমার আর আমার পূর্ণতা পেয়ে যাবে না।
বাহ হ্যাঁ, ভালোই তো পূর্ণতা দিচ্ছি, তা বরযাত্রী আমারও নিতে হবে রে, খালার কাছ কি কব?
আমি পারি না আর পারি না।
হ্যাঁ, কিসের পড়তে আর কি কবি তুই?
না দোস্ত, না দোস্ত, তুই একের কাজ করছিস, এগিয়ে যা, এগিয়ে যা। আমি দুই ঠেলা মেরে দিবানে, রাজমিস্ত্রি জুগাইলে তো আছেই, সমস্যা নেই।
কিসের রাজমিস্ত্রি? তুই দেখতে পাচ্ছিস না? হ্যাঁ, তুই দেখতে পাচ্ছিস না আমি কত বই বের করে পড়ছি, আর তুই আমাকে কি বলছিস?
ওই তুই যে কি পড়া পড়ছিস সে আমি নিজের কানে শুনেছি, ওই সব কথা বাদ দে, তো সবুজ কি কথা দেখে আসি।
তুই একটা আসলে দেরি লোক। আমি বাড়ি কি সুন্দর করে পড়ছিলাম, ভালো হচ্ছিল না? পরীক্ষা চলেছে, পরীক্ষার হলে তো দুটো দেখাতে পারতাম প্রশ্ন যদি পড়তাম।
হ্যাঁ হ্যাঁ, তুমি ওই যে কি পড়া পড়ছিলে সে আমি নিজের কানে শুনেছি, আমার আর শোনা লাগবে না।
তোর আসলেই চোখ কানের বিরাট সমস্যা। সেদিনকে আমি স্কুলের পিছনে সবদুল মেয়ের সাথে প্রেম করছি, তুই তামান এলাকার লোকের কুয়ে বেড়ালি। ওই সাব্বির হলো গা ওই মুসলিমের মেয়ের সাথে ইটিস বিটিস করছে। তোর আসলে চোখ কানের সমস্যা।
ফাইটা যায় বুকটা ফাইটা যায়।
এবার অশান্তি কাজ আবার বল তাকে কি দেখছে? আই
গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ। এই জিল্লু মাল দে, এই জিল্লু মাল দে, প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার বুকের ভিতরে। নারী কত সুন্দর অভিনয় জানে রে, অভিনয়ের জন্য নারী সেরা রে। পরিচয় দেওয়ার সময় নাই, তোর সাইকেল জিগা 2025 সালের এসএসসি ব্যাচ কারা?
কিরে পাগল হয়ে গেল এই পরীক্ষার টেনশনে?
তা কিরকম থাকতেন?
এই কিরে, ও তো করা লাগবে না, ও 25 বাজে আমরাই স্যার ভালো গেছে নেই।
এই কারা তোরা? আয় আয় আয়, সেরেছিস কাবয়।
ও তুমি এত তাড়াতাড়ি ভুলে গেছো? বিদায় অনুষ্ঠান কালকে হইতে পারলে না, তুমি ভুলে গেছো, তুমি তো এখন চিনবাই না।
আরে এখন তো তুই আমাকে চিনবি না নে, এখন তো তোর আমাকে লাগে না। স্কুল জীবন শেষ, বিদায় বিদায় হয়ে গেছে। এখন তো তুই কুলসুমের স্কুলের পিছনে নিয়ে গেলে আমাকে আর পাহারা দিতে লাগবে না নে। তা তুই আমাকে চিনবি কে? তা তোর এই অবস্থা কেন?
তা তোর পরীক্ষার পিপারেশন কিরকম?
পিপারেশন? এই জিল্লু মাল দে, এই জিল্লু মাল দে। আহা, বন্ধু কত অভিনয় জানে রে, অভিনয়ের জন্য বন্ধুরা সেরা রে।
এই জীবন কেন এত রং বদলায়?
ও শালা, তুমি হলে যে কি লিখবা কি লিখবা, তুমি তো শালা পাগল হয়ে গেছো।
ওই শালা পাগল আমি, তোর সদ্য গোষ্ঠী পাগল। এটা দেখ দেখ দেখ, 2025 সালের এসএসসি ব্যাচ আমরা, পুরো হল আমি কাঁপি ফেলবো। পাগল আমি। লাগা গান।
তালা হেডপিস চুরি কোন জায়গায়, তেল মাইরা দে যৌবনের তালায় রে, তেল মাইরা দে যৌবনের তালায়।